আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন দুইশো পঞ্চান্নটি পদে NSI এ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এটা নিয়ে আমি গত দুইটা ভিডিও তৈরি করেছি, ওই ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন। টোটাল আমি নয়টা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো বারবার একইভাবে আসছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রশ্নগুলো শুরুতে বলে দিই, সেটা হচ্ছে আপনাদের পোস্টিং কোথায় হবে, দ্বিতীয়ত বিবাহিতরা আবেদন করতে পারবে কিনা, দ্বিতীয়ত যারা চশমা ব্যবহার করে তারা আবেদন করতে পারবে কিনা, এরপর হাত পায়ের যদি কোথাও কাটা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবে কিনা, এরপর আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, এরপর একাধিক পদে আবেদন করা যাবে কিনা, এরপর একই সাথে আপনাদের পরীক্ষাটা মানে সবগুলো পদের একসঙ্গে হবে না ভাগ ভাগ করে হবে, এর পাশাপাশি পরীক্ষার পদ্ধতি, আসলে পরীক্ষা কী কী টাইপের মানে কোন কোন অংশ থেকে কী অনুষ্ঠিত হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। এরপর পুলিশ ভেরিফিকেশন নিয়ে আমি আলোচনা করব। এই টোটাল নয়টা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি আপনারা আজকে ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা NSI এর জন্য চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন লিখিত ভাইবা পরীক্ষার জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে NSI নিয়োগ পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন আমরা মূল টপিকে যাই। তো প্রথমে যে প্রশ্নটা সবাই আমাকে করেছেন সেটা হচ্ছে পোস্টিং। আপনার জবটা যদি হয়ে যায় আপনার পোস্টিং আসলে কোথায় হবে? মূলত NSI এর পোস্টিং কিন্তু সচরাচর বিভাগীয় যে শহর আছে সেই শহরে হয়ে থাকে বা বিভাগ ভিত্তিক হয়ে থাকে, ঠিক আছে। NSI এর যে অফিসগুলো আছে আপনারা কিন্তু কোথাও দেখবেন না যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কোথাও কোনো সাইনবোর্ড দেওয়া আছে। এই অফিসগুলোর ভিতরে কিন্তু লাক্সারিয়াস অবস্থা হয়, কিন্তু বাইরে থেকে বোঝার কোনো ওয়ে নাই যে এইটা NSI এর অফিস। সো বুঝতেই পারছেন আপনাদের পোস্টিংটা হবে আপনাদের যে নিজ বিভাগ আছে সেই নিজ বিভাগে আপনার পোস্টিংটা হবে। এরপর সবচেয়ে বেশি যে প্রশ্নটা পেয়েছি যে ভাইয়া আমি তো বিবাহিত, আমি আসলে NSI আবেদন করতে পারবো কিনা। সো বিবাহিত, অবিবাহিত বা ধরেন যে বিয়ে হয়েছিল ছাড়াছাড়ি হয়ে গেছে, আপনারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এখানে কিন্তু নির্ধারিতভাবে কোনো কিছুই বলা হয় নাই। সো বিবাহিত অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। সো আশা করি আপনাদের এই প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেলেন। এরপর আসি চশমা। দেখেন আমার মতো যারা চশমা পরেন, দেখেন আমি কিন্তু চশমা পরি, বাট কোনো ভিডিওতে আপনারা আমাকে দেখতে পারেন নাই যে আমি আসলে চশমা ব্যবহার করি। মূলত আমি চশমাটা জাস্ট কম্পিউটার এবং মোবাইল ফোনের আলো চোখে যাতে না ঢুকতে পারে তার জন্য ইউজ করি। তো ভিডিও করার সময় এটা ব্যবহার করার প্রয়োজন হয় না। তো এই যে চশমার বিষয়টা সেটা হচ্ছে কারো ধরেন প্লাস মাইনাস আছে, কারো দূরের জিনিস দেখতে কষ্ট হয় কিংবা কাছের জিনিস দেখতে কষ্ট হয়, এরকম যাদের চোখের সমস্যা আছে তাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, সেটা হচ্ছে আপনিও কিন্তু আবেদন করতে পারবেন। চোখের কোনো ধরনের সমস্যা হোক, দূরদৃষ্টি হোক বা হ্রস্ব দৃষ্টি হোক, যে কোনো সমস্যা হোক না কেন, তারপরে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো চোখ নিয়ে আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপর আসি, অনেকেরই দেখবেন হাতে বা পায়ে কিন্তু কাটা দাগ থাকে। সো হাতে বা পায়ে যদি কাটা দাগ থাকে কিংবা কোনো সমস্যা হয়ে থাকে কিংবা শেয়াল থাকে, এরকম সমস্যা যাদের আছে তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো অনেকেই ভয় ছিলেন যে আসলে আপনার হাত পায়ে ভাঙা আছে, কারো ভাঙা থাকতে পারে, হাত ভাঙা, পা ভাঙা থাকতে পারে, এরকম তো সমস্যা আছে, তাদের কোনো চিন্তার কোনো কারণে আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপর আসি মাঠ কোথায় হবে। মাঠের প্রশ্ন যখন আসে তখন আপনাদের ওয়াচার কনস্টেবল যে পদটা, ওই পদটার কথা মনে পড়ে। মূলত এই ওয়াচার কনস্টেবল পদটা কিন্তু বর্তমানে ফিল্ড স্টাফ এই নামে কিন্তু চলে আসছে।
সো আপনাদের মাঠ টাট কোনো কিচ্ছু হবে না, এ কারণ NSI এর কোনো মাঠ হয় না। প্রথমে আপনার প্রিলিমিনারি হয়, তারপরে আপনার রিটেন হবে, তারপরে ভাইবা হবে, এরপর এই ওয়াসার কনস্টেবলের ক্ষেত্রে হয়তোবা ট্রেনিং হতে পারে। এর বাইরে কিন্তু মাঠ হবে, এ হবে, সে হবে, এগুলো কিন্তু কিচ্ছু হয় না, ঠিক আছে? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনারা যে তথ্যগুলো দিয়ে ফর্মটা ফিল আপ করবেন ওই তথ্যগুলো অনুসারে কিন্তু পরবর্তীতে আপনার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই হচ্ছে মূল বিষয়। এরপর আসি একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা। সো অনেকেই আছেন, দেখেন একটা সার্কুলার কিন্তু অনেকগুলো পোস্ট, এখানে কিন্তু অনেকগুলো পোস্ট দেওয়া আছে। এগুলোর মধ্যে ধরেন আপনার যে পোস্টটাতে আপনার খুব বেশি ভালো লাগছে বা আপনার পছন্দ হয়েছে, আপনি সেই পোস্টটাতে আগে আবেদন করবেন। তো এরপর পছন্দ হওয়ার পর কিন্তু আপনি যদি চাচ্ছেন যে আরও একটা পদে আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এর বিষয়ে একটা কিন্তু বিষয় মানে বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যে পদটাতে মানে সার্কুলারে আপনার বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু আগে আবেদন করবেন এবং টাকাটা আবেদন মানে আগে জমা দিবেন, এবং এরপরে আবার আরেকটাতে আবেদন করবেন। ধরেন আপনি আবেদন করতে গেলেন, একটাতে আবেদন করলেন যেটাতে আপনার কম পছন্দ, কিন্তু পরে যেটা আপনার বেশি পছন্দ সেটাতে আপনি আবেদন করতে পারছেন না। এরকমটা কিন্তু ঘটতে পারে, আবার নাও ঘটতে পারে। এই কারণে যে পদটাতে আপনার বেশি পছন্দ সেই পদটাতে আপনি আগে আবেদন করবেন এবং টাকাটা আগে জমা দিবেন। সো একাধিক পদে আবেদন করার পর অনেকের পরীক্ষা কিন্তু একই দিনে পড়তে পারে, আবার ভিন্ন দিনে পড়তে পারে। সো এই বিষয়টা কিন্তু আপনাকে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে একাধিক পদে আবেদন করলে আপনার পরীক্ষা কিন্তু একদিনেও হতে পারে বা দুই দিনেও হতে পারে। ধরেন আজকে একটা পদে পরীক্ষা হলো বা পরের সপ্তাহে একটা পদে পরীক্ষা হলো, এরকমটা ঘটতে পারে। সো এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনারা একাধিক পদে আবেদন করতে পারছেন। ওকে, দেন এবার আসি একই সাথে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা। সো ইতিপূর্বে যতটা দেখতে পেয়েছি যে ইতিপূর্বে কিন্তু অনেক সময় কি একই সাথে কয়েকটা পদের পরীক্ষা হয়েছে বা একই দিনে কয়েকটা পদের পরীক্ষা হয়েছে, আবার ভিন্ন ভিন্নভাবে হয়েছে। সো মেন্টালি প্রিপারেশন রাখবেন যে একই দিনও হতে পারে আবার ভিন্ন দিনও হতে পারে, তবে ভিন্ন দিনে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, তাই আপনারা চাইলে একাধিক পদে আবেদন করতে পারেন। সো এরপর আসি পরীক্ষা পদ্ধতি, আপনার আসলে কি কি ধরনের পরীক্ষা হবে। তো প্রথমে বলে দিই, আপনার কিন্তু প্রিলিমিনারি বাছাই পরীক্ষা হবে, এরপর আপনার লিখিত পরীক্ষা হবে, তারপর যাদের ব্যবহারিক পরীক্ষা সে অনুযায়ী হবে। সবার তো ব্যবহারিক পরীক্ষা নাই, কিছু কিছু পদ আছে যেগুলো ব্যবহারিক পরীক্ষা হবে। এই মোটামুটি পরীক্ষার বিষয়। আর কোন অংশ থেকে কত মার্ক আসবে এবং কত মিনিট ধরে পরীক্ষা দিতে হবে, কত পেলে পাস, এটা নিয়ে এরপরে আমি একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিওটা দেখলে আপনাদের এই পরীক্ষা পদ্ধতির সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের সাজেশন নিচ্ছেন বা নেওয়ার চিন্তা করতেছেন, তার সাজেশন নিলে সাজেশনের দুই নম্বর পেজটা দেখবেন, আমি স্পষ্ট করে সব কিছু দিয়েছি যে আপনাদের কত মার্কের পরীক্ষা হবে, কত পেলে পাস হবে, কত মিনিট ধরে পরীক্ষা দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু বিশদ আকারে আলোচনা করে দেওয়া আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যারা এখনও সাজেশন সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো করে প্রিপারেশন নেবেন, কারণ এই পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা দেরি করবেন না, এখন থেকে ভালো প্রিপারেশন নেবেন। এরপর আসি পুলিশ ভেরিফিকেশন। সো আপনার যখন ভাইবা পরীক্ষা হবে, ওই ভাইবা পরীক্ষার সময় কিন্তু আপনাকে একটা ফর্ম দেওয়া হবে। সো ওই ফর্মের মধ্যে আপনার ডাটাগুলো আপনি সঠিকভাবে দিয়ে দেবেন, যদিও বা পূর্বে তাদেরকে ডাটাটা দেওয়া হয়েছে আবেদন ফর্মের মধ্যে, তারপর স্পষ্ট করে লিখে দেবেন। এবং এখানে স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই দেওয়ার চেষ্টা করবেন, নাহলে আবার স্থায়ী ঠিকানা একবার ভেরিফিকেশন হবে, আবার আপনার যে বর্তমান ঠিকানা সেখানে একবার ভেরিফিকেশন হবে, সেখানে আবার জটলা বাজতে পারে। এই কারণে চেষ্টা করবেন একই ঠিকানা দেওয়ার।
সো আশা করি আপনারা পুলিশ ভেরিফিকেশন নিয়ে বুঝতে পেরেছেন। আর পুলিশ ভেরিফিকেশনে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখা হয়, যেমনটা হচ্ছে আপনি রাষ্ট্রীয় কোনো মামলায় মানে সাজাপ্রাপ্ত হয়েছেন কিনা, বা ধরেন রাষ্ট্রীয় কোনো মামলায় আপনি মানে আপনার যে মামলা প্রক্রিয়াধীন আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু তারা খেয়াল করবে পুলিশ ভেরিফিকেশনে। সো আপনারা এগুলো থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে NSI একটা ভালো জব করবেন, তারা অবশ্যই এই বিষয়গুলো মানে পা বেছে বেছে ফেলবেন, ঠিক আছে? এই মোটামুটি নয়টা বিষয় কিন্তু আপনাকে মোটামুটি মাথায় রাখতে হবে এবং এই নয়টা বিষয়ে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আমি পেয়েছি, তারপরে আলোচনা করলাম। তো বন্ধুরা, এই ছিল NSI নিয়োগের যে নয়টি প্রশ্ন আমি সবচেয়ে বেশি পেয়েছি, সেই প্রশ্নগুলো নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে বলেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।